বাসর করে বাবা মারা গেছে, আর মা বাবার সংসার, আমার বিয়া হয়েছিল, বাচ্চা আছে একটা।
মানে আপনার বাবা মারা গেছে, বিয়ে হয়েছে আপনার, সংসার আছে, সংসার ভেঙে গেছে, স্বামী আরেকটা বিয়ে করেছে।
হুম, সংসার নাই, সংসার স্বামীকে বিয়া করতে
আচ্ছা, কি কারণে? আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, তো আসলে কি কারণে স্বামী আরেকটা বিয়ে করেছে সে কথাটা একটু বলেন।
সে গাঁজা মদ খাইতো তো মারধর করতো, তার জন্য তালাক দিয়ে আসতাম।
আপনি তালাক দিয়ে দিয়েছেন। আচ্ছা, তো মানে আপনি আপনার ভালোবাসা দিয়ে আপনার স্বামীকে কি ভালো করার চেষ্টা করেন নাই?
করছিলাম ভাই, ভালো নেশা করে মানুষ তো ভালো হবে না, যারা নেশা পানি করে তো বউ বাচ্চা চিনে
আচ্ছা, মানে যারা নেশাপানি করে তারা বউ বাচ্চা চিনে না?
না, ওরা বউ বাচ্চা চিনে না।
একটু আপনি একটু স্পষ্ট কথা বলেন না, আপনার কথাগুলো কি আমি বুঝি?
তখন নেশার করে থাকে
স্পষ্ট কথা বলেন।
বললাম, নেশা করে মানুষটা ভালো মন্দ বোঝে না সংসারে।
হ্যাঁ, এই
যতক্ষণ আর কি নেশা পাইলে ততক্ষণ একটু ই, আর যতক্ষণ না পাইলে উঠে গেল, ধর মারধর শুরু করে দিল, যেখান থেকে পারে বাস না করে তারে নেশার টাকাটাই নিলে তারা।
আচ্ছা, কি কাজ করতো আপনার হাজব্যান্ড?
এইভাবে কি সংসার করা যায়? কোনো কাজ করতাম না, বললাম না নেশাকে টাল করে করে থাকতো, আমি কাজ করতাম মেশিনে সেলাই,
তাহলে আসলে কোনো কাজ করতো না, আপনার সংসারটা কিভাবে চলতো?
আমি সেলাই মেশিনের কাজ করতাম।
আপনি সেলাইয়ের মেশিনের কাজ করতেন, তো সেলাইয়ের মেশিনের কাজ করে কত টাকা আপনি পাইতেন?
হুম, পাইতাম মাসে হিসাবে, বেতন হিসাবে তো দিত না ভাই, প্রতিদিন তো প্রতিদিন তিনশো করে টাকা দিতাম প্রতিদিন, ওইটাই সংসার চালাইতাম। মা বাবার বাড়িতে কষ্ট মষ্ট কিছু পাগলামি করতে এনে দিতে হতো।
আচ্ছা, মানে বাবার বাড়ির থেকে টাকা পয়সা স্বামীকে এনে দেওয়া লাগতো।
হুম,
আচ্ছা, তো এই যে আপনার বিয়েটা কিভাবে হয়েছে? বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছে না আপ
তখন ভালো ছিল, বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছে।
স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি বগুড়া,
বগুড়া। আপনার?
আমার বাড়ি রংপুরে।
রংপুরে। কিভাবে মানে দেখাশোনা হয়েছে আপনাদের বিয়ের বিষয়টা?
আমি জানতাম না, আমার বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে।
বাবা মা পছন্দ করে দিয়েছে। আচ্ছা, তো কতদিন আপনি সংসার করেছেন তার?
দুই বছর।
দুই বছর। তো দুই বছরে কি কখনো তার কাছে সুখ পান নাই?
না ভাই, সুখ পালে কার আসে আসে না।
একটা ভালো দিকের কথা বলেন না, যে স্বামীর কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতো?
স্বামী কোন জিনিস সবচেয়ে বেশি যত যতদিন বিয়া করছিল দুই আর কি ধর এক মাসের এখন ভালো ছিল, তারপর থেকে আমি তো জানতাম না সে গাঁজা মদ খায়, তারপর থেকে পাগলামি শুরু।
মানে বিয়ের দুই বছরের মধ্যে একটা বছর এক মাস আপনি একটু ভালো ছিলেন।
ভালো ছিল হ্যাঁ, সন্তানরা পেটে আসে ধর, পেটে আসে না, সেখান থেকে একটু ভালো ব্যাপার দেখাইছে, পরে আবার সন্তান হয়ে যাওয়ার পর থেকে ধর পাগলামি আর কি
আচ্ছা, ছেলে মানে বাবু হওয়ার পর থেকে পাগলামি শুরু করে দিয়েছে।
শুরু করছে। হুম,
আচ্ছা, তো এখন তো আপনি একা, কত বছর ধরে একা?
এখন আজ তো তা তো দুই তিন বছর, তিন বছর হয়ে গেছে, তিন চার বছর, তিন চার বছর।
তিন বছর, তিন থেকে চার বছর। আচ্ছা, এই চার বছর যে একা, বিয়ের পর নাকি মেয়েরা একাকিত্ব জীবন কাটাতে পারে না, আরেকটা বিয়ে বসতে চায়, তো আপনি কি আরেকটা বিয়ে বসতে চান?
না ভাই, আমার সন্তান মুখের দিক থেকে আমি বিয়া বসি না, তো এখন প্রতিবেদন আইলাম যে একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য, যে আমার দায়িত্ব নিয়ে ভাই, আমার বাবুর দায়িত্ব নিয়ে নিতে পারবে তার কাছে আমি বিয়া বসবো, সে বুড়া হোক জুয়ান হোক।
আচ্ছা, বুড়া হোক জোয়ান হোক যে বিয়ে বসবেন, তা আসলে প্রথম সংসারে সুখ হয়নি, সেকেন্ড সংসারে কি সুখ হবে মনে হয়?
যে ভালো মনের মানুষ ভাই সে সে নিশ্চয়ই সুখে রাখবে আমার, যে খারাপ মনের মানুষ সে তো রাখতে পারবে না।
আচ্ছা, তো আসলে ভালো মনের কিভাবে বুঝবেন?
ভালো মনের মানুষ তো ব্যবহারে বোঝা যায় ভাই, ভালো মন ব্যবহারে বোঝা যায়।
ব্যবহারে বোঝা যায়। তা আপনার হাজবেন্ড তো প্রথম এক মাস ভালো ব্যবহার দিয়েছিল।
ভালো ব্যবহার সেরকমটাও দেয় নাই, ধর দেখছে সেরকমটাও ভালো ব্যবহার কি দেখাই নাই সে।
আচ্ছা,
আর কি তা বলছে তো বিয়া হয়ে গেছে গাওলা।
মানে শুরুতেও ভালো ব্যবহার দেখা নেই।
আর কি বাবা বিয়াতে যাবা, বাবা মা বাবার লাখ কাটা যাইব, শ্বশুর বাড়ি থেকে দুই দিনও থাকতে পারি না, তা সহ্য করেছিলাম ভাই, যে বাচ্চা কাচ্চা হয়ে গেলে কোনো ভালো হইব, সেটা কি ভালোই হয় না।
আচ্ছা, তো আসলে সর্বশেষ আপনি কি চাচ্ছেন?
সর্বশেষে এখন যে আমার বাবুর দায়িত্ব নেবে তার কাছে বিয়া শাদী করছি।
বিয়ে শাদী বসবেন, বয়স কিরকম হতে হবে?
হুম, বয়স যেমনই হোক, বয়স বুড়া হোক জোয়ান হোক,
যেমন বলতে দেখা গেল যে পঞ্চাশ বছরের একজন আসলো,
আমি তোমার বলি জোয়ান হোক বুড়া হোক যেমনই হোক তার কাছে বিয়া হোক।
তার কাছে বিয়ে বসবেন। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আমার ফোন নাম্বার আছে,
আচ্ছা, তো নাম্বারটা বলেন।
আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, আমরা এই বোনটির নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম কি?
রিয়ামণি।
রিয়ামণি। রিয়ামণির নাম্বারটা বল। বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর দায় আপনারা দেখে শুনে বিয়ে শাদী করবেন এবং কি কেউ প্রতারিত হবেন না এবং কি কারোর সাথে আপনি আপনারা প্রতারণা করবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলেন, খালি একটা অনুরোধই যে বলে প্রতিবেদন যারা ফোন করবে সে যেন খারাপ কথা না বলে ভাই, ভালো ব্যবহার নিয়ে আমারটা ফোন দিতে পারে।